চেয়েছিলাম কুয়াকাটা গিয়ে যেন আমরা বৃষ্টি পাই, আর এখন আমরা এত পরিমাণ বৃষ্টি পেয়েছি যে আমরা বৃষ্টিটাকে আর চাচ্ছি না, কারণ যতবার আমরা বের হচ্ছি ততবার আমাদেরকে হোটেলে ভিজে ফিরতে হচ্ছে।
এদিকে
এদিকে আমার মেয়ে সমুদ্র আর বৃষ্টি দেখে তো আনন্দে আত্মহারা, কারণ ও উপর থেকে যখন পানি পড়ে তখন ওর কাছে একটু আলাদা কিছু মনে হয়, কারণ ও ছোট। আমরা যখন ছোটবেলায় বৃষ্টি পড়তো তখন সেটা কিন্তু আমরা অনেক বেশি এনজয় করতাম।
এখন
এখন বৃষ্টি এনজয় করি না ব্যাপারটা এমন না, কিন্তু ছোটবেলাতে একটু আমাদের কাছে ভিন্ন কিছু মনে হতো যে উপর থেকে বৃষ্টি পড়তেছে, কোথায় থেকে পানি আসতেছে, তাই না? তো আমরা আজকে রাতে অনেক লেট করে ঘুমিয়েছি, যার কারণে আমাদের সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। আমরা বের হইতে হইতে প্রায় তিনটা বেজে যায়। আমরা তিনটার দিকে বের হয়ে এখন কোথায় যাব সেটা ভেবে পাচ্ছিলাম না।
ঠিক
সেই সময় আমাদেরকে অটোওয়ালা মামা কল দেয়, কারণ আমরা প্রথম যেদিন যে অটোতে করে আসছিলাম ওই অটোওয়ালা মামার নাম্বার নিয়ে রেখেছিলাম যে আমরা কোথাও গেলে আপনাকে সাথে করে নিয়ে যাব। পরে অটোওয়ালা মামা আমাদেরকে বলে যে চলো তোমাদেরকে এক জায়গায় নিয়ে যাচ্ছি, জায়গাটা খুবই সুন্দর। পরে আমরা বললাম যে ঠিক আছে চলো।
তারপর
পর মামা আমাদেরকে এত সুন্দর একটা রাস্তা দিয়ে নিয়ে গিয়েছে, দুই পাশে এত সুন্দর গ্রামীণ পরিবেশ, মাঝখানে একটা ব্রিজের উপর আমরা নেমেছিলাম, কারণ ওখানে একটু দুর্গম রাস্তা ছিল। আমাদের সবাইকে নামিয়ে দিয়ে তারপর গাড়িটাকে তুলতে হয়েছে, নামাইতে হয়েছে। ওইখানে ব্রিজ ব্রিজের উপর দাঁড়িয়ে আমাদের কাছে মনে হয়েছে যে আমরা সুন্দর এক টুকরো সুন্দরবন দেখছি। আমি বরাবরই তোমাদের সাজেস্ট করবো, তোমরা যারা আমার কাছে শুনতে চাও যে চুলে কি ব্যবহার করো, চুলে কি দিব, তাদের জন্য আমি শুধুমাত্র আমাদের একটা প্রোডাক্টই সাজেস্ট করবো।
ছিলাম।
আমাদের একটা প্রোডাক্টই তোমাদের চুলে সকল ধরনের সমস্যার সমাধান করবে। আমাদের এই প্রোডাক্টে রয়েছে হাজার হাজার কাস্টমার রিভিউ, যে কাস্টমার রিভিউ কিন্তু আমাদের সরাসরি আমাদের কাস্টমার গুলো দিয়ে থাকে। আমি ঘুরতে এসেছি, আমার মন ভালো, তাই তোমাদের জন্য, তোমাদের মন ভালো করার জন্য কিন্তু আমি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি আমার হেয়ার কম্বোর উপর, সাথে ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি করে দিয়েছি।
থাকে।
তাই আর দেরি না করে এক্ষুনি আমার ফ্যামিলি ফ্যাশন হাউসে গিয়ে তোমাদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে আসো। পেজটি কিন্তু ক্যাপশনে মেনশন করা থাকবে।
যাই
যাই হোক, ঘুরতে আসলে বিশ্বাস করো আমার একদমই ভয়েস, ভিডিও এডিটিং এগুলো একদমই করতে মন চায় না, মনে হয় একদম অফলাইন হয়ে যায় আর প্রাকৃতিক পরিবেশটাকে উপভোগ করি। কিন্তু কিছু করার নাই, যেহেতু এটা আমার প্রফেশন, সেহেতু আমার ভিডিও তো আপলোড দিতেই হবে।
অটো
অটোওয়ালা মামা আমাদেরকে এই চরে নিয়ে আসছিল। এই চরটার নাম হচ্ছে কাওয়ার চর। তো আমরা এই নামটা শুনে অনেক হাসাহাসি করছিলাম, মজা করছিলাম, বাট জায়গাটা কিন্তু খুবই বেশি সুন্দর ছিল।
জাস্ট
একটাবার ভাবেন, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর বৃষ্টি, এত বাতাস, সামনে সমুদ্র, আর সাথে আপনার হাজবেন্ড, আপনার পছন্দের, আপনার প্রিয় মানুষটা আর আপনার সন্তান, তাহলে আপনার কেমন ফিলিংস হবে?
আমার
তো এত শান্তি লাগতেছিল, এত মানসিক শান্তি পাচ্ছিলাম যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি একদম পাখির মতো ওড়া শুরু করে দিয়েছিলাম, সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন।
এই
ঘুরতে এসে আমি জাস্ট ফোনটা ইউজ করতেছি কখন কখন জানেন? আমি জাস্ট ফোনটা ইউজ করতেছি যখন আমি কয়েকটা ভিডিও ক্লিপ নিচ্ছি তখন, আর এই যে ভিডিও ভয়েস দিচ্ছি, এডিটিং করতেছি, জাস্ট এতটুকু সময়। তাছাড়া আমার ফেসবুকে ঢোকার বা টিকটকে ঢোকার বা ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করার সময় একদমই নাই। শুধু ঘুরতে আসার জন্য না এরকম না ব্যাপারটা, আমার বাসায় যখন থাকি আমি কাজ নিয়ে ব্যস্ত থাকি, আমার কাজ নিয়ে আমার হচ্ছে রান্না বাড়া, সংসার, তারপর আমার বিজনেস, সবকিছু নিয়ে ব্যস্ত থাকি। আমি এত বেশি মানে ফেসবুক ট্রলিং করবো, এত সময় আমি পাই না আসলে।
টাওয়ার।
চলে আমরা একটা ঝাউ বাগান পেয়ে গিয়েছিলাম, যেখানে অনেক সুন্দর সুন্দর দোলনা ছিল। আমরা সেখানে কিছু সময় পার করি। আর রানিং কিন্তু বৃষ্টি হচ্ছিল আমাদের, একদম সকাল থেকে রাত পর্যন্ত পুরাই বৃষ্টি হয়েছিল। সন্ধ্যার সময় বৃষ্টি আরো বেড়ে গিয়েছিল, তাই আমি কয়েকটা ভিডিও ক্লিপস নিয়ে একদম বৃষ্টিটাকে উপভোগ করি, পানির মধ্যে বসে থাকি।
তোমাদের
প্রশ্ন থাকে যে ফেস প্যাকটি কোথা থেকে অর্ডার করবো। আমাদের ফেস কম্বোটি তোমরা অর্ডার করবা নক্ষত্র ফ্যাশন হাউসের ফেসবুক পেজ থেকে। আর আমাদের এই ফেস প্যাকটি ব্যবহারের ফলে কিন্তু তোমাদের ফেসের সকল ধরনের সমস্যার সমাধান হবে।
তোমাদের সুবিধার্থে।
আমি কিন্তু পেজটি ক্যাপশনে মেনশন করে রাখবো, ক্যাপশনের নিচে কিন্তু মেনশন করা থাকবে। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাদের সংগ্রামে দেখেন কত বেশি এনজয় করছে। ওর আনন্দ দেখে, ওর খুশি দেখে, ওর এনজয় দেখে আমার অনেক শান্তি লাগতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটি একটা লাইক এন্ড ফলো করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার সামনে পৌঁছে যায়। তো দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much for watching.